Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর ভিডিও বানাতে আসলাম। আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, সব সময় তো বাড়ির সামনেই ভিডিও বানানো হয়, খুব একটা দূরে আসা হয় না। আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, খুব কাছাকাছি না। সবসময় বাড়ির সামনেই মাঠে মাঠে রাস্তায় ভিডিও বানাই। আর আজকে দেখো সর্ষে বাগানে চলে আসলাম। কত সুন্দর সর্ষে ফুলগুলো দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে এখানেও আছে সর্ষে ফুলগুলো, খুব সুন্দর লাগছে। আর ওই দিকে অনেকেই ভিডিও বানাচ্ছে, অনেক লোক অনেকটা দূরে আছে, ওই দিকেও আছে। ফুলগুলো দেখো খুব সুন্দর লাগছে।
আর এদিকে অরল ডাল খাচ্ছি,
ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই,
অরল ডাল।
এটা খেয়ে নিল।
এই অরল গাছটা দেখাও,
এদিকে এদিকে আসো।
এদিকে অরল গাছ আছে।
এই পাতার রস খাই। কে কে খায়?
কি হয় রস খেলে?
রস খেলে জন্ডিস হয় না। দা
এটা পিসির জন্যে।
দা একটা ফল দেখাই, এই যে অরল ফল।
তা আবার শুকনোটা নিয়ে এসছে, কাঁচাটা আনেনি।
এটা খোলো খোলো খোলো, এটাই খায়।
কে দাঁড়া খুলে দেখাচ্ছে। রে বাবা, কত বড় বড় দানা গো।
হুম, এগুলো ডালও তো খায়, অরল ডাল।
এই দেখো, এটা কাঁচা।
হ্যাঁ, তিনজন আমরা তিনটে খাবো। তিনটে দানা, দাদা দেখা, তিনটে দানা।
এই যে
আমি একটা খেলাম।
না
এটা খাও।
হুম, তুমি খাও?
আমি খাবো না, না না।
খাবে না বলছে।
আমার হেভি খেতে।
কে কে খাবে বলে দে।
তারপরে ওই পাশেও সর্ষে ক্ষেত আছে, ওই দিকটায়।
ওই দিকটা তো আমার নেই।
ওই দিকটা খুব একটা নেই, হালকা। আর এই দিকটা অনেকটা আছে, এইদিকে আছে, ওই দিকে আছে, ওই দিকে পুরো সর্ষে ক্ষেত দেখো।
আমাদের বাড়ির থেকে কতটা ফলেছে।
আর এদিকে কলা বাগান, ওই দিকটা কলা বাগান আছে। তোমাদের সর্ষে ক্ষেত কার কার ভালো লাগে? আমার তো খুব সুন্দর লাগে। রিলস ভিডিও বানানো হয়ে গেছে, তাই ভাবছি একটা ভিডিও ছাড়ি। অনেকদিন ভিডিও ছাড়া হয় না, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। আর তোমাদের সাথে একটু গল্পও হয়ে গেল।
সন্ধে সন্ধেও হয়ে এসছে।
এবার তো চলে যাবো।
হুম, এবার চলে যাব। অনেকগুলো ভিডিও বানিয়েছি। আমার মেয়ে দৌড়ি দৌড়ি আসছে ব্যাগ নিয়ে।
ভিডিওগুলো দেখতে গেলে পেজটা ফলো করে
ব্যাগের মধ্যে কত কত ব্যাগের মধ্যে রয়েছে।
আর আমার ভিডিওগুলো একটু দেখে লাইক কমেন্ট করে দিও তোমরা সবাই, পাশে থেকো।
ও বা দেখো,
হুম হুম এই দেখো কত অরল পাতা আমার মেয়ে ছিঁড়েছে, এই দেখো।
কেটে দাও।
ঠিক আছে,
বাই বাই।
হুম হুম, টাটা, সবাই ভালো থেকো।
ধরো একটা।